বাংলাদেশে তিনজন মোস্ট ওয়ান্টেড বাটপার আছে, যারা বেয়াদব, প্রকৃত পক্ষের শিক্ষিত বেয়াদব যাকে বলে। একে হলো হাসনাত আব্দুল্লাহ, দুই হলো সারজিস আলম, তিন নম্বরে হলো নাসির উদ্দিন পাটোয়ারি। সংগ্রামী সাথী বন্ধুরা, এদেরকে আপনাদের চিনতে হবে। এরা যে দল গঠন করছে, এই দলের ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এই হাসনাত আব্দুল্লাহ কিছুদিন আগে বক্তব্যে আমাদের নেতাকে নিয়ে কটূক্তি করেছে। আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, তারুণ্যের অহংকার তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছেন। গঠন হয়েছে, নামটাও মনে থাকে না, কি যেন নাম, ছোট্ট একটা দল এনসিপি। এই এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। বেটার চেহারাটা দেখতে মনে হয় বিয়াদব বিয়াদব, চেহারার ভেতরে বিয়াদব ফুটে ওঠে। এই বিয়াদব বলেছে 74 সালে শেখ মুজিব মারা যাওয়ার পরে জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান সেই ফসল ঘাড়ে করে, সেনা অভ্যুত্থানের ফসল ঘাড়ে করে জিয়াউর রহমান ক্ষমতায় বসেছে। এ বেটা তো ইতিহাসই জানে না, এ চেহারাটা দেখলেই মন বলে চড় মারি। জিয়াউর রহমানের ইতিহাস জানে?